ই মা রে, তাড়াতাড়ি। ই মা, ডিং ডিং। এই সন্ধ্যাবেলায় এবার আমরা আবার রেডি হয়ে গেছি, এবার সমুদ্রেতে যাবো। অ্যান্ড হাওয়া, এই যা আমার মুখটাই তো কেটে যাচ্ছিলো। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করবো। আর ওইদিকে উনি হচ্ছেন রেডি, আর এদিকে আমি হয়ে গেছি ফুল রেডি। তো চলো এখন যাওয়া যাক। আর হচ্ছে তোমার ঘুমিয়ে গেছিলাম আমরা, হচ্ছে বিকেলের ভিউটা পেলাম না, বাট দেখা যাক যদি যতটা হয় তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ওই জন্য বিকালের ভিউটা পেলাম।
তো চলো। বাবা তুমি দুটোরে গরম করবে গো। চলে এসেছি হচ্ছে আমরা সন্ধ্যাবেলা একটু বাইরে বেরিয়ে, আর এখানেও অনেকটাই ভিড় হয়েছে, চারিদিকে খালি খাবারের গন্ধ, খাবারের। আর এদিকে তো খেলনাপাতি। সামনে আমরা যেহেতু অন্ধকার হয়ে গেছে, কারণ সামনে আছে আমরা সি বিচ, সি বিচের কাছে সেই লাইটের যে একটা জোর সেটা নেই, কম কম। এখানে অনেকটাই এই যে ওই রুমের জাস্ট একটু দূরেই হচ্ছে আমাদের রুম। এই দেখো, আমি জানি না বোঝাতে পারছি কি না। এখন দেখো জল অনেকটা নিচে চলে গেছে। সকালের দিকে যখন এসেছিলাম তখন অনেক এতটা পুরো উঁচু চলে এসেছিলো জলটা। আর এখন দেখো ওই যে সামনে দেখতে পাচ্ছ লোক, মানে অনেকটাই দূর, অনেকটা জল নেমে গেছে, কারণ তখন জোয়ার চলছিল, ওই জন্য জলটা উপরে এসেছিলো। জাস্ট ওয়াও লাগছে ভাই ভিউজটা, সিরিয়াসলি এতটা সুন্দর বুঝতেই পারিনি। দেখো তোমরাও আমার সাথে দেখে নিচ্ছ বা ভালো লাগছে সত্যি। সেই সমুদ্র মানে একদম সুন্দর একটা রূপ সমুদ্রের, পাহাড় সমুদ্রের রূপ বলে মানে বোঝানো যায় না যে এটা কেমন হয়। কাছে থেকে যদি উপভোগ করতে চাও তো চটপট চলে আসো দীঘা, আমাদের কাছে বিচের মধ্যে দীঘা। আর এটা হচ্ছে নিউ দীঘার ভিউ এই মুহূর্তে। কিন্তু আমরা চলে এসেছি পুরো সমুদ্রের বুকে, একদম মধ্যে মধ্যে চলে এসেছি। আর এখন জলটা কোথায় গেছে, এই যে এক লাইট দেখাও না, এই যে এখন এই যে বালি বালি দেখছো, ওই দিকটা দেখো, এই যে কতটা চলে এসেছি। ওখান থেকে কাল সকালের দিকে কিন্তু ওই জায়গা থেকে দেখছিলাম একদম ঢেউ ধাক্কা মারছিল পাথরে। আর এখন দেখো আমরা কতটা চলে এসেছি। আমার মনে হচ্ছে কি আস্তে আস্তে আবার কিন্তু জল বাড়ছে, বুঝলে?
না না, এটা ঢেউটা আওয়াজ শুনতে পাচ্ছি।
হ্যাঁ, তো আমরা একটু পায়ের ঢেউটা নেব, তো ওই জন্য একটু এগিয়ে এগিয়ে আসছি। আর এই দেখো কত রকমের মাছ মোনা, এই দেখো এটা কি?
মাছ নয় এবার পাখি, গাছের ফল।
না, এরকম করো না তুমি, এরকম করো না, ভয় লাগছে। এগুলো না গো, মানে এগুলো কিছু বটে পাখির ফল ফল নয়, মাছ টাইপের নয়, এটা বিচ্ছিরি দেখতে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
ছি, সমুদ্রে কি আজে বাজে ইয়ে। তো এইদিকে দেখি এগুলো কি বটে?
এইগুলাই একই জিনিস গো।
হ্যাঁ এগুলো কি?
দেখো কি জানি এরকম মুখ হয়ে শামুক একটা।
এগুলা এক ধরনের সমুদ্র, পায়ে লাগলে আবার কিছু হবে না তো? এরকম মনে জল বাড়ছে, বুঝতে পারছো?
না গো পারে নাই,
এই যে জল এসে পায়ে ধাক্কা মারলো আমাদের, এই যে টিং টিং টিং। তো যাই হোক, একটু প্রথমে ভয় খাই দিয়েছিল আমাকে, তো ওই জন্য আমি একটু ভয় খেয়ে গেলাম।
প্যান্টটা একটু গুটিয়ে না।
তো যাই হোক, প্যান্টটা একটু গুটিয়ে নিয়ে দাও, নইলে আবার ভিজে যামু। তুমি প্যান্টটা গুটিয়ে নাও, ভিজে যামু আমরা। আর এইদিকে দেখো ঢেউ কিন্তু আমাদের অনেকটা চলে গেলে হবে না,
এসো এসো, জলটা ঝপাং করে চলে আসবে না কোনোদিন, ওই জল আস্তে আস্তে পারে সমুদ্রে, নদী নয়।
আস্তে আস্তে পারে। লাইট দেখা, তাহলে দেখাতে পারবো, তুমি লাইট ঢুকিয়ে নিও না, আমি ভিডিও করছি।
ও মাই গড,
এই যে আবার দেখো কমে যাচ্ছে।
সামনেটা চলো না একদম, সবাই বলছে মহিলাগুলো বলে দিচ্ছে।
হ্যাঁ চলো সামনে যাবো আমরা, কিন্তু লাস্ট আমরা কিন্তু এইদিকে চলে এসেছি অনেকটাই। আর এইদিকে দেখো আর কেউ নেই সামনেটা দিয়ে সেইভাবে, আর পিছনটা দেখো। এই যে জুতোটা খুলে হাঁটলে খুব বেশি ভালো লাগতো, যাই বলো তাই বলো, বালিতে হাঁটার মজাটাই আলাদা। এই যে টিং ডিং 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 ডিং, ভিজে গেলাম না। ই মা রে, তাড়াতাড়ি। ই মা, কিরম ভিজে গেলাম না, জল বাড়ছে, পালিয়ে আসো। চলো আমি ভিডিওটা অফ করি। হ্যাঁ উঠতে হবে অনেকটা আমাদেরকে নিয়ে, জল আসছে গিয়ে আবার চলে আসছে। ঢেউ দেখছি, সমুদ্রের ঢেউ, আর আওয়াজ শুনছি, মৃদু আওয়াজ, কি সুন্দর যে লাগছে। আর এই যে এরা দু বন্ধু গল্প করছে আরামসে, এই যে দাদা, এই যে এনারা বসে বসে গল্প করছেন। আর পেছনে ভিড়টা দেখে নিন কেমন। এই যে আমি এখানে বসে আছি, ওইদিকে যে যার মতন ছবি তুলছে। এত সুন্দর একটা ভিউ, ছবি না তুলে কেউই থাকতে পারবে না। মা, চলো এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাকিটা তো আমি মানে একদম এনজয় করছি। টাটা।